আজকে তোমাদের সামনে যেটা আমি উদ্ভাসন করতে যাচ্ছি তার নাম হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি। এর আগের একটি ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি যে 50,000 vacancy going to be opened. আমরা কিন্তু 50,000 ভ্যাকান্সির সামনে দাঁড়িয়ে আছি। রেলের ক্ষেত্রে দীর্ঘদিন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ছিল, এনটিপিসি বেরিয়েছে, এনটিপিসি আমরা অ্যাপ্লাই কমপ্লিট করেছি। আফটার that আমাদের সামনে গ্রুপ ডি যে এক্সামিনেশন রয়েছে, অনেকের দ্বিধাদ্বন্দ্ব ছিল গ্রুপ ডি পরীক্ষার ক্ষেত্রে, কিন্তু আমরা যারা অনলি মাধ্যমিক পাশ করেছি, সে হাই স্কুল থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা অন্যান্য বোর্ড থেকে হতে পারে, তারা কি যোগ্য? ইয়াস, তারা সবাই যোগ্য, তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে। অনেকে ভাবতে পারে স্যার আমার তো বয়স অলরেডি 33 কভার হয়ে গেছে, আমার কি হবে? নেই, कोई বাত নেই, কিউকি বয়স এখন বাড়িয়ে দেওয়া আছে 36। কত বললাম? 36। চলে আসি আমরা অ্যাডভার্টাইজমেন্ট গতকাল কি বেরিয়েছে তার উপর আলোচনা করতে চাইছি, সেইটা দেখলে পরেই কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তবে একটা কথা আমি তোমাদের পরিষ্কার বলতে চাই, সেটা হচ্ছে যে বেকারত্ব নিয়ে কিন্তু নকামি করলে হবে না। আমি প্রিপারেশন করব না, আমি আমার মতো লড়াই করব না, আমি পড়াশুনো করব না, আমি আমার জীবনটাকে ক্ষতি করে দেব, এটা বরদাস্ত করা যাবে না। লড়াই করতে হবে, আর লড়াই করার পরে দেখবো যে লড়াই করে সে কখনো পরাজয় বরণ করে না। যাই হোক, আমরা চলে যাই যে অ্যাডটা বেরিয়েছে সেইটার পর, অর্থাৎ আমরা দেখলাম যে 23শে ডিসেম্বর 12টা 46 PM যে রেলওয়ে বোর্ডে যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে গ্রুপ ডি লেভেল ভ্যারিয়াস পোস্টের জন্য রয়েছে, এখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এই পোস্টগুলির ক্ষেত্রে আমাদের পরপর দেওয়া আছে, এই পোস্টগুলি সম্বন্ধে আমাদের জানতে হবে। তো আমরা জানতে পারি, আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি, কর্মসংস্থান ক্ষেত্র দিয়েছে, কিন্তু আমি আমার একদম সরাসরি অ্যাডভার্টাইজমেন্ট থেকে তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের যাতে কোনো রকম কোনো ঝামেলা না থাকে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে কত না, সেটা হচ্ছে <clears throat> সেটা কি পেলাম 08/2024। সেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কি ডান দিকে প্রথমে apply on the start on, অর্থাৎ জানুয়ারি 23 তারিখ থেকে শুরু হচ্ছে। জানুয়ারি 23 তারিখ থেকে লেখা আছে সালটা কি 2025। এবং এই অ্যাপ্লিকেশনটা শেষ হবে কখন? এই অ্যাপ্লিকেশনটা শেষ হবে কখন না ফেব্রুয়ারির 22 তারিখ পর্যন্ত। টাইম কত না 11টা 59 পর্যন্ত। এই লাস্ট ডেট ফি পেমেন্ট কিন্তু একটু আমরা দেখে নিচ্ছি, সেটা হচ্ছে ফেব্রুয়ারির 22 তারিখে। ব্যাস, এই অ্যাডমিট কার্ড কখন পাওয়া যাবে, এক্সাম ডেট কখন পাওয়া যাবে, এ ব্যাপারে ইন ডিটেলস তোমাদের এই পোস্টগুলি সম্বন্ধে বিভিন্ন রকমের পোস্ট যেগুলো গ্রুপ ডিতে থাকে সে সম্বন্ধে বলার কিছু নেই। এ নিয়ে আমি ভিডিওটাকে লেন্থ বাড়িয়ে দেব না, কিন্তু একটা জিনিস তোমাদের বলবো, এর প্রত্যেকটা পোস্ট অত্যন্ত ভালো পোস্ট এবং কাজ করার মতো জায়গা। জীবনে কাজের জন্যই আমরা বেঁচে আছি, কাজের মধ্যেই জীবনের সবচাইতে ভালো সময় কেটে যায়। কি যোগ্যতা আমাকে নিয়ে পরীক্ষাটা দিতে হবে? দেখো তো 10 পাস, ভালো করে দেখো, আমি আবার করে দিচ্ছি, একটু হাইলাইট করে দিই যে 10 পাস, অর্থাৎ যারা ক্লাস 10 পাস করতে পারবে তারাই কিন্তু এই পরীক্ষার যোগ্য, অর্থাৎ যারা 10 পাস করলো। অর আইটিআই ফ্রম ইনস্টিটিউশনস, বলে আমার দেখা যাচ্ছে আমার কি আমার মাধ্যমিক পাস নেই, তো আমি যে কোনো আইটিআই পাস করা কি থেকে না এনসিভিটি অথবা এসসিভিটি, রাজ্য সরকার কেন্দ্র সরকারের অথবা ন্যাশনাল ইকুইভ্যালেন্টের যে কোনো জায়গা থেকে যদি আমরা পাস করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। ফলে কি দ্বিধাদ্বন্দ্ব ছিল যে আমি আইটিআই না হলে পরীক্ষা দিতে পারবো না, वो খতম। अब চলো এজ। তো আমরা এজ লিমিট দেখলাম কত না 18 থেকে শুরু করে একদম টানা 36 পর্যন্ত, অর্থাৎ 36 ইসে इसका সাথ। এর সাথে আর কি কি যুক্ত হবে তোমাদের সকলেই জানা আছে, 3 বছর 5 বছর বহুত সারি কাহিনী। কিন্তু আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে জোন ওয়াইজ বিভিন্ন রকম ভ্যাকান্সি ইন ডিটেলস পরে দেওয়া হবে, তার জন্য তোমাদের নজর রাখতে হবে। নজর উধার ভি হ্যায় ইধার ভি রাখনা চাইয়ে, নজর সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে। এইবার আমরা চলে যাই যে এই পরীক্ষায় পাশ করার পরে আমাকে কি করতে হবে। মেল ক্যান্ডিডেট, মেল দাঁড়িয়ে পড়ো, হ্যাঁ তোমাদের যেটা হচ্ছে যে male candidate should lift carry 35 kg weight for a distance 100 meter in 2 minutes R 1000 meters running in 4 minutes and 15 seconds only for the one chance. এইগুলো করতে আমার মনে হয় যারা লড়াই করছে তাদের কাছে হেঁটে গেলেও বেরিয়ে যেতে পারবে। ফিমেলদের ক্ষেত্রে একই জিনিস, সেখানে হচ্ছে 20 কেজি রয়েছে আর ওয়েট ফর ডিস্টেন্স কত 100 এবং 1000 metre 1000 metre running in 5 minutes. আমার মনে হয় হেঁটে গেলে অনেকে বেরিয়ে যেতে পারবে। তাহলে আমরা এগুলো দেখে নিতে পারলাম। অনলাইন এক্সাম প্যাটার্ন সিবিটি, সিবিটি মতলব computer based test, very good. কম্পিউটারের উপর দাঁড়িয়ে পরীক্ষাটা হবে এবং এই পরীক্ষার মধ্যে কি কি থাকবে ভালো করে দেখে নাও। আগামীতে এই প্রিপারেশনটা তোমাদের চলবে এবং আমি মনে করি এইটা কোনোটাই কঠিন নয়, প্রত্যেকটা জিনিস খুব সহজ, কিন্তু প্র্যাকটিস দরকার। কেউ যদি মনে করে উইদাউট প্র্যাকটিস আমার বিরাট ব্রেন আছে, আমি ইঞ্জিনিয়ারিং পাস করেছি, ডাক্তারিতে 3বার কোয়ালিফাই করেছিলাম, আমি বিরাট বড় টিউটর মাস্টার, আমি খুব জ্ঞানী ব্যক্তি, হবে না। এটা পেতে গেলে প্র্যাকটিস দরকার। কেউ যদি মনে করে শুধু পড়াশুনো করে সাঁতার শিখবো, কেউ যদি মনে করে শুধু পড়াশুনো করে ড্রাইভারি শিখবো, হবে না। এটা কম্পিটেন্সি ওরিয়েন্টেড এডুকেশন, এখানে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। বেশ, জেনারেল সায়েন্স হচ্ছে 25, ম্যাথামেটিক্স 25, জেনারেল ইন্টেলিজেন্সি রিজনিং 30, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে 20। তাহলে আমি দেখলাম সায়েন্স, এটাও জিকে, সায়েন্স কি জিকে।
আবার general awareness, current affairs, AV GK, এটাও কি জিকে। তাহলে জিকে দেখলাম, ম্যাথামেটিক্স ইন্টেলিজেন্স দেখলাম। একদম সেকেন্ডের মধ্যে আমার মনে হয় স্টুডেন্ট এগুলো কভার করতে পারবে। কেন পারবে না আমার জানা নেই। সুতরাং তুমি আবার দেখে নাও, আমি তোমাদের আইডেন্টিফাই করে দিলাম। এবার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি question paper for the single stage CBT will be 90 minutes duration for 100 question. কতগুলো কোশ্চেন দেখলাম? 100 কোশ্চেন। কিতনা কোশ্চেন? 100। টাইম কত? 90 মিনিটস। আমার মনে হয় এটা 60 মিনিটের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। এবং পিএইচ যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য 120 মিনিট হবে, कोई बात नहीं। কিন্তু there will be negative mark, সেটা হচ্ছে 1/3 shall be deducted. এই সম্বন্ধে আমি পরে একটু ইন ডিটেলস আলোচনা করবো, কীভাবে কোশ্চেন অ্যাপ্লাই করলে, কীভাবে আমরা কোশ্চেন করলে পরে দেখা যাচ্ছে নেগেটিভ হলেও আমার জয়। ব্যাস, the question paper will be very very important. The question paper will be language of question paper Hindi এবং তৎসহ অন্য অন্য লোকাল ল্যাঙ্গুয়েজগুলো থাকবে। অনলি দেখো, the question paper will be objective multiple choice with the options, only one of those four options will be correct answer. Language of question in English and Hindi, অর্থাৎ কোশ্চেন ইংলিশ অ্যান্ড হিন্দি হবে। কিন্তু তোমাদের জানা আছে গ্রুপ ডির কোশ্চেন অন্যান্য রিজিওনাল ভাষাও কিন্তু হয়ে যায়। সুতরাং তোমার টেনশন আর কিছু নেই, আমরা রিজিওনাল ল্যাঙ্গুয়েজও কিন্তু এইটা পাবো। আপাতত এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু এইটুকু জানতে পারলাম, সেটা হচ্ছে এই, এইটুকু জানতে পারলাম সেটা হচ্ছে এই যে আমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে জানুয়ারি 23 তারিখ থেকে। জানুয়ারি 23 তারিখ থেকে যখন আমাদের শুরু হচ্ছে, এই 23 তারিখটা হচ্ছে জানুয়ারি, আমরা জানুয়ারি 23 নেতাজি সুভাষচন্দ্র জন্মগ্রহণ করেছিলাম, দেশপ্রেম দিবস। এই দেশপ্রেম দিবসে তুমি দেশের প্রতি ভালোবাসো এবং নিজেকেও ভালোবাসো। যদি নিজেকে কেউ ভালো না বাসতে পারে, সে দেশকেও ভালোবাসতে পারে না। মোট ভ্যাকান্সি অ্যাপ্রক্স, আপাতত ভ্যাকান্সি আমরা যারা দেখতে পাচ্ছি সেই ভ্যাকান্সির সংখ্যা কত? না, এই দেখো ভ্যাকান্সির সংখ্যা, ব্যাস 32,000 অ্যাপ্রক্স ভ্যাকান্সি। আরে ইয়ার, 32,000 ভ্যাকান্সির মধ্যে যদি নিজের একটা চাকরি জোগাড় করতে না পারি, আর তারপরেও যদি আমরা বলি বেকারত্ব বেকারত্ব বেকারত্ব, তাহলে বলবো ইয়ার দিল কো জাগাও।